সালাম আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের যে সংবাদটি এই মুহূর্তে নিয়ে এসেছি সেটি হচ্ছে যারা লিভিং কস্টে অর্থাৎ লো ইনকামে আছেন তারা এই ফেব্রুয়ারি মাসে অতিরিক্ত 110 পাউন্ড পর্যন্ত পেতে পারেন। এটি বিভিন্ন কাউন্সিল বিভিন্নভাবে সেই টাকাটি দিবে আপনাকে। এটি কোনো কাউন্সিলে বেশি হতে পারে, কোনো কাউন্সিলে কম হতে পারে এবং অনেকের ক্ষেত্রে সেই সংখ্যাটি অর্থাৎ 110 পাউন্ড হতে পারে বা তারও কম হতে পারে। ম্যাক্সিমাম 110 পাউন্ড দিবে এই লো ইনকামে যারা আছেন। অর্থাৎ আর নিউজে যেটি এসেছে সেটিতে বলা হচ্ছে যে যুক্তরাজ্য জুড়ে হাজার হাজার নিম্ন আয়ের পরিবার যারা আছে তাদেরকে তাদের জীবনমান উন্নয়ন, বিশেষ করে ইলেকট্রিক বিল এবং গ্যাস বিলের সহায়তার জন্য এই 110 পাউন্ড সরকার দিবে। সেটি দিবে সরকার কাউন্সিলকে এবং কাউন্সিলের লিস্টে যারা রয়েছেন কাউন্সিল সেই টাকাটি যারা এই সুবিধা পেয়ে থাকেন তাদেরকে দিবে। Department for work and pension বলছে যে তারা স্থানীয় কাউন্সিলগুলোকে 421 মিলিয়ন পাউন্ড বরাদ্দ করেছে, যেটি কাউন্সিলে বসবাসরত পরিবারগুলোকে তাদের লিস্টে যে মানুষগুলো আছেন তার বিভিন্ন শর্ত অনুযায়ী তাদেরকে সেই টাকাটি দেয়া হবে। কে পাবেন 110 পাউন্ড এই সহায়তা? সেটিতে বলা হচ্ছে হাউস হোল্ড সাপোর্ট ফান্ড নিম্ন আয়ের বাসিন্দাদের জন্য লক্ষ্য করে করা হয়েছে যারা মৌলিক চাহিদা মেটাতে হিমশিম খাচ্ছেন। প্রতিটি স্থানীয় কাউন্সিল তাদের বরাদ্দকৃত অর্থ কিভাবে বন্টন করবে তা নিজেরাই নির্ধারণ করবে, যার ফলে ভিন্ন ভিন্ন কাউন্সিল তাদের সিদ্ধান্ত অনুযায়ী সেই অর্থ শর্ত সাপেক্ষে তারা দিবে। এখানে বলা হচ্ছে কত কে পেতে, কারা পেতে পারেন, অর্থাৎ সিঙ্গেল ফ্যামিলি অর্থাৎ সিঙ্গেল মাদার আমরা অনেক সময় বলে থাকি, তারা পাবে খাদ্যের জন্য 20 পাউন্ড, জ্বালানির জন্য 40 পাউন্ড, 65 পাউন্ড পর্যন্ত তারা পেতে পারেন। আর যারা পরিবার নিয়ে স্বামী স্ত্রী বা সন্তান সন্ততি নিয়ে যারা বসবাস করেন তারা খাদ্যের জন্য 50 পাউন্ড এবং জ্বালানির জন্য 60 পাউন্ড, অর্থাৎ সর্বোচ্চ তারা 110 পাউন্ড পর্যন্ত পেতে পারেন। একই সাথে শিশুর পরিবার অর্থাৎ প্রতিটি শিশুর জন্য অতিরিক্ত 15 পাউন্ড, দুই সন্তানের জন্য একটি পরিবার সর্বোচ্চ 170 পাউন্ড পর্যন্ত এই সহায়তা পেতে পারেন। এটি সরকার ইতিমধ্যে কাউন্সিলগুলোকে তাদের ফান্ড দিয়েছে, কাউন্সিল সেটি বরাদ্দ করবে। অর্থাৎ প্রতিটি কাউন্সিলের ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখতে পারেন যে আপনারা এই ফান্ডের জন্য এলিজিবল কিনা। সেটি যেটি বলা হচ্ছে যে থাউজেন্ড অফ লো ইনকাম Household across in UK are set to receive cost of living payment up to £110 in this February. এটি হচ্ছে household support fund HSF, যেটি প্রতিটি কাউন্সিল দিয়ে থাকে। সেটি কাউন্সিল ওয়েবসাইটে গিয়ে আপনি রেজিস্টার না হয়ে থাকেন, আপনি যদি প্রয়োজন হয় তাহলে সেটি কাউন্সিলের মাধ্যমে আপনি পেতে পারেন। এই ছিল এখনকার সংবাদ। অন্য সংবাদ নিয়ে আবারও আসবো। সবাইকে ধন্যবাদ।